নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষভাবে আলু বেগুন বড়ি দিয়ে সজনে ডাঁটার ঝোল রেসিপি। এই রেসিপিটি কিন্তু বানিয়ে ফেলা খুবই সহজ এবং ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে ফেলা যায়। তবে এভাবে যদি সজনে ডাঁটা রান্না করা যায়, গরম ভাতের পাতে কিন্তু খেতে দারুণ লাগে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম সজনে ডাঁটা খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখানে রয়েছে কয়েক টুকরো বেগুন, রয়েছে এখানে কয়েক টুকরো আলু। আলু আর বেগুনগুলোকে দেখুন আমি মিডিয়াম সাইজ করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি রান্নাটা করার জন্য এখানে দেখুন একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কয়েকটা ডালের বড়ি। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বড়িগুলোকে নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তো এখানে দেখুন বড়িগুলো কিন্তু নেড়েচেড়ে নিয়ে আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে প্লেটের মধ্যে তুলে রাখছি। বড়িগুলোকে তুলে নিয়ে এরপর দেখুন এ কড়াতে আমি আবারও কিছুটা পরিমাণ তেল এখানে অ্যাড করে দিচ্ছি। তেল গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা বেগুনের টুকরোগুলোকে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এখানে সামান্য পরিমাণ করে একটু নুন। এরপর দিয়ে দিতে হবে এখানে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি বেগুনগুলোকে নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তবে বেগুন কিন্তু ভাজার সময় অবশ্যই করে উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে ভেজে নিতে হবে, যেহেতু বেগুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। নয়তো কিন্তু বেগুনগুলো এখানে সেদ্ধ অতিরিক্ত হয়ে গেলে বেগুনগুলো ভেঙে যেতে পারে, যার জন্য কিন্তু উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে এভাবে লালচে করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন বেগুনগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি তেল থেকে তুলে রাখলাম। এরপর আমি এ কড়াতে দেখুন আবারও কিছুটা পরিমাণ তেল এখানে অ্যাড করে দিলাম। তেল গরম হলে প্রথমে আমি ফোড়নে দিয়ে দিলাম এখানে একটি তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটাকে এখন আমি নেড়েচেড়ে নিয়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলুগুলো দিয়ে কিন্তু এখানে কোনো রকম নুন বা হলুদ গুঁড়ো আমি প্রথমে ব্যবহার করছি না। এখন আমি আলুগুলোকে নেড়েচেড়ে নিয়ে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা করার জন্য কিন্তু আলু, বেগুন, বড়ি এগুলো সমস্ত কিছুকে কিন্তু খুব ভালোভাবে বেশ লালচে করে ভেজে নিতে হবে। তো এখানে দেখুন নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন আলুগুলোকে আমি বেশ লালচে করে কিন্তু ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে কেটে রাখা সজনে ডাঁটাগুলোকে।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা শুধুমাত্র একটু কালারের জন্য আমি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দেখুন এখানে হাফ চা চামচের একটু কম পরিমাণ জিরে গুঁড়ো। আর এই রান্নাটাতে কিন্তু জিরে গুঁড়োর পরিমাণটা একেবারে কম পরিমাণে আমি ব্যবহার করলাম। এরপর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এগুলো সমস্ত কিছু দিয়ে এখন আমি এগুলোকে নেড়েচেড়ে নিয়ে দু মিনিট মতো একটু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দু মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে একটি বড় সাইজের টমেটো থেকে আমি অর্ধেকটা পরিমাণ টমেটো একটু দেখুন বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলোকেই দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে আবারও দেখুন দু মিনিট মতো একটু নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। টমেটো দেওয়ার পর দেখুন দু মিনিট মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দেখুন সামান্য পরিমাণ একটু জল এখানে অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে এখন আমি এগুলোকে আবারও দু থেকে তিন মিনিট মতো একটু কষিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি কয়েকটি ধাপে এরকমভাবে সমস্ত কিছু কষিয়ে নেওয়া যায় তবে কিন্তু দেখবেন যে কোনো সাধারণ রান্নাও খেতে হয় অসাধারণ। তো এখানে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু জলটা শুকিয়ে গিয়েছে, খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এখানে বড়ি আমি ব্যবহার করছি, বড়ি কিন্তু ঝোলটাকে অনেকটাই টেনে নেবে। জল দিয়ে দেখুন খুব ভালোভাবে একটু এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমে রেখে এভাবে রান্নাটা হতে দেবো পাঁচ থেকে ছ মিনিট মতো। তো এখানে আমার পাঁচ থেকে ছ মিনিট মতো রান্নাটা হতে থাক, ততক্ষণে দেখুন এখানে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য দেখুন এখানে আমি প্রথমে একটি শুকনো লঙ্কা মাঝখান থেকে এভাবে চিড়ে নিয়ে তারপর দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ কালো জিরে। এখন আমি এগুলোকে শুকনো খোলাতে দেখুন এভাবে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। তবে এই কালো জিরেটা কিন্তু অতিরিক্ত করে ভাজা যাবে না, তবে কিন্তু তেতো হয়ে যাবে। এভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে। এখন আমি কালো জিরেটাকে নামিয়ে নিয়ে খুব ভালোভাবে একটু গুঁড়ো করে নেব, তবে অতিরিক্ত কিন্তু গুঁড়ো করব না, একটু দানা দানা ভাব রেখে গুঁড়ো করে নেব। আর এদিকে কিন্তু পাঁচ থেকে ছ মিনিট মতো রান্নাটাও আমার হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আলু সজনে ডাঁটা এগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এই রান্নাটা যখন ঠিক এই পর্যায়ে হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এখানে ভেজে রাখা ডালের বড়িগুলোকে। এরপর আমি এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা বেগুনগুলোকে। আর বেগুনগুলো যেহেতু খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম, যার জন্য কিন্তু এভাবে শেষের দিকেই ব্যবহার করতে হবে, তবে কিন্তু দেখবেন বেগুনগুলো একটাও ভেঙে যাবে না। এরপর দেখুন দিয়ে দিচ্ছি এখানে বেশ কয়েক টুকরো টমেটো, যেই টমেটো আমি অর্ধেকটা পরিমাণ প্রথমে ব্যবহার করেছিলাম, বাকি অর্ধেকটা এখন আমি দেখুন একটু বড় টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো সমস্ত কিছু দিয়ে দেখুন আবার আমি দু থেকে তিন মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। এরপর শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ভেজে যে আমি গুঁড়ো করে রেখেছিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে সেগুলোকে। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কিন্তু কালো জিরেটা আমি একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়ে নিই, একটু হালকা হালকা দানা দানা ভাব রেখে গুঁড়ো করে নিয়েছি। এরপর দেখুন হালকাভাবে আমি আবার একটু নেড়েচেড়ে নিলাম। এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে এভাবে রান্নাটা আবারও হতে দেবো দু থেকে তিন মিনিট মতো।
তো এখানে আমি ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন একেবারে কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে গরম ভাতের সঙ্গে পরিবেশন করার মতো আলু বেগুন বড়ি দিয়ে সজনে ডাঁটার ঝোল রেসিপি। এই রেসিপিটি আপনারা একবার এভাবে বাড়িতে ট্রাই করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।